kakdip এর একাধিক জায়গায় বিধায়কের নামে পড়ল দুর্নীতির পোস্টার, খুনের অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। ভোটমুখী বঙ্গে অস্বস্তিতে শাসক শিবির। তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার kakdip এ। তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার বিরুদ্ধে স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব দাসকে খুন সহ একাধিক দুর্নীতির অভিযোগে পোস্টার দেওয়া হয়। পোস্টারের নিচে নারায়ণপুর অঞ্চলের তৃণমূল কর্মীদের কথা উল্লেখ। পোস্টারে লেখা, উন্নয়নমূলক প্রকল্প থেকে পঞ্চায়েত স্তরের বিভিন্ন কাজে আর্থিক অনিয়ম হয়েছে, দলীয় প্রভাব খাটিয়ে সুবিধাভোগীদের তালিকা তৈরি করার মতো গুরুতর অভিযোগ উঠেছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মন্টুরাম পাখিরাকে টিকিট দেওয়া হলে তিনি লক্ষাধিক ভোটে পরাজিত হবেন। প্রার্থী পরিবর্তন না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দেওয়া হয়।
হ্যাঁ, এই সকালে বাজার যাওয়ার পথে কিছু একটা পোস্টার আছে পড়ে দেখলাম, দেখা যাচ্ছে যে আমাদের এই স্থানীয় mla কাউকে টাকা খাইয়ে তাকে সে নিজে টাকা খেয়ে অন্য কাউকে একদম কি সভাপতি টুপি বানিয়েছে, পুকুর ভরাট এটা সেটা সব কিছু তো লেখা রয়েছে। হ্যাঁ, সবাই যারা যাচ্ছে তাই দেখছে।
কারা ফেলালো, কে ফেলালো?
না দাদা, জানি না, এগুলো জানি লোক হয়তো সম্ভবত রাতের অন্ধকারে করেছে। হ্যাঁ, এছাড়া অন্য কিছু বলতে পারবো না। জাস্ট পোস্টারগুলো পড়ে আছে, তাই পড়ে পড়ে দেখছি।
আপনার নাম?
আমার নাম শোভন নায়ক।
দাদা বাবু, ওইসব তুলে লাভ নেই, একটা পোস্টার দিচ্ছে, এটা পড়তে এসে
কার নামে পোস্টার পড়েছে, কি দেখছেন?
ওটা ওই তো দেখে নাও কার নামে পড়েছে।
আর আপনি তো দেখছেন, এটা কে, এটা কার নামে পোস্টার পড়েছে?
হ্যাঁ দেখছি, মন্টুরাম পাখিরা।
এখানে কে স্যার তিনি?
হ্যাঁ,
তিনি কে রয়েছেন?
এখানকার mla.
কি নাম আপনার?
সকালবেলায় সবাই সবসময় আমাদের এখানে কর্ম নিয়ে ব্যস্ত থাকি, এসে সকালবেলা দেখছি চারদিকে সব পোস্টার মারা, এখানে একটা ওখানে একটা ক্লাবের সামনে চারদিকে মারা আছে পোস্টার সব।
কি কাদের পোস্টার, কি পোস্টার লেখা আছে?
লেখা আছে কাতে চার লক্ষ টাকা নিয়ে প্রদান দিয়েছে, এইসব লেখা আছে, অনেক রকম কটূক্তি ভাষা লেখা আছে যেগুলো আমরা পড়িনি এখনো, সব পোস্টার দেখেছি।
এটা কাদের নামে পোস্টার পড়েছে?
মন্টুবাবুর নামে,
মন্টুবাবু কে রয়েছে এখানে?
মন্টুবাবু রয়েছে আর একজন কে রয়েছে
মন্টুবাবু এখানে কে?
মন্টু আমাদের এখানে mla ছিল।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বিষয়টি বিরোধীদের চক্রান্ত বলে দাবি সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়দেব হালদারের।
এটা অবাক কিছু নেই, সব জায়গায় সারা রাজ্য জুড়ে সারা জেলা জুড়ে সব জায়গায় বিজেপির চক্রান্ত।
এটা বিরোধীরাই এই জিনিসটা করছে, তাই তো?
ধীরে ধীরে চক্রান্ত। তাদের তো বলার মানুষের কাছে দেওয়ার কিচ্ছু নেই, দেওয়ার কিচ্ছু নেই, বলার কিচ্ছু নেই। তাই কুৎসা অপপ্রচার মানুষকে বিভ্রান্ত করে।
কিন্তু বিরোধীদের পক্ষ থেকে বলছে যে তারা এই পোস্টার ফেলেনি, তাদের পোস্টার ফেলার দরকার নেই, তারা প্রকাশ্য মঞ্চ থেকেই তো বিধায়কের দুর্নীতির কথা বলে।
কার মঞ্চ থেকে বলে?
বিরোধীদের দাবি তারা প্রকাশ্য মঞ্চ থেকেই তো বিরোধিতা করে বিধায়কের দুর্নীতি নিয়ে, তাহলে তারা কেন ফেলতে যাবে?
হ্যাঁ,
এটা
কেন ফেলতে যাবে? মূর্তি ভাঙা, পোস্টার ফেলা, এসব নোংরা সাম্প্রদায়িক দল বিজেপি ছাড়া আর কে করেছে?
অভিযোগ অস্বীকার বিজেপির। তৃণমূলের গোষ্ঠী কোন্দল হতে পারে বলে কটাক্ষ মথুরাপুর সাংগঠনিক জেলা বিজেপির সদস্যের।
হাস্যকর। আমরা মন্টুবাবু অর্থাৎ আমাদের mla, উনি যে দুর্নীতির সাথে যুক্ত, চোর, তো আমরা এটা পোস্টার ফেলে বলতে যাব কেন? পয়সা খরচ করে পোস্টার ছাপিয়ে আমাদের ছেলেদের শক্তি ব্যবহার করে আমরা এটা বলতে যাব কেন? আমরা মিটিংয়ে, সভায় মাইক টাঙিয়ে সব জায়গায় বলি মন্টুরাম পাখিরা দুর্নীতিবাজ। আমরা এটা সব জায়গায় বলি, কারণ ওনার ভাই, ওনার ভাইয়ের যে চল্লিশ পঞ্চাশখানা লরি চলে রাস্তায়, এটা কোথা থেকে এলো? তারপরে ওনার যে আমাদের গৌড়ীয় মঠ আছে, ওনার বাবার নামে লিখিয়ে নিয়েছিলেন। তো এটা উনি দুর্নীতি না করলে কি কোথা থেকে লিখবেন? kakdip এ বালি সিন্ডিকেট করে কি করে? kakdip এ আবাস যোজনায় দুর্নীতি হয় কি করে? kakdip এ শৌচালয় দুর্নীতি হয় কি করে? সবেতেই মন্টুবাবুর হাত আছে এবং মন্টুবাবু চরম দুর্নীতিগ্রস্ত। ওনার ভাইয়ের লরি চলে, উড়িষ্যায় গিয়ে ওনার ভাই পেট্রোল পাম্প করে এবং হোটেল বানায়, এগুলো সব তথ্য আছে আমাদের কাছে। তো ওনার বিরুদ্ধে আমরা যদি বলতে চাই, পোস্টার তৈরি করে কেন মারতে যাব? আমরা সরাসরি বলছি, মন্টুবাবু আপনি দুর্নীতিগ্রস্ত মানুষ, আপনি kakdip বিধানসভার যতজন বিধায়ক এসছে এখানে আপনি সব থেকে নিকৃষ্ট মানের বিধায়ক হয়েছেন। kakdip এর লজ্জা আপনি এটুকু মেনে রাখুন। এটা আমরা করিনি, তদন্ত করে দেখুন। আপনার হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, তদন্ত করে দেখা হোক। আমরা দাবি করছি তদন্ত করে দেখা হোক। আমরা যেটা বলতাম, আজকের আপনার দলের ছেলেরাও সেটা বলছে, মন্টুবাবু আপনি দুর্নীতিগ্রস্ত মানুষ, আপনি আমরা চাই আপনি ছাব্বিশে দাঁড়ান এবং ছাব্বিশে আপনি যেতে জিতেছেন অনেক দিন থেকে, ছাব্বিশে হারার স্বাদটা নিয়ে আপনি রাজনীতি থেকে বিদায় নিন।
কিন্তু দেখা যাচ্ছে বিধায়কের সঙ্গে তার বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও হচ্ছে মন্টুবাবুর যে রয়েছে যে সাগরেদ রয়েছে পিএস, তার নামও জড়িয়েছেন।
পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জি যে দুর্নীতি করছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে ঠিক সমানভাবে kakdip এর বিধায়ক মন্টুরাম পাখিরা তার সাঙ্গপাঙ্গ এলাকার পঞ্চায়েতের প্রধান, এলাকার সদস্য এবং তার কাছের কিছু ব্যক্তিদেরকে নিয়ে উনি দুর্নীতিটা করেন, এটা প্রতিষ্ঠিত।
তাহলে কি যেটা বলছে শাসক দলের পক্ষ থেকে এটা বিজেপির প্রচারণা, এটাই কি বলবো?
এটা এটা ওনারা মুখ রক্ষা করার চেষ্টা করছেন, অন্য কিচ্ছু না। নিজেদের মুখ প্রকাশ পেয়ে গেছে। kakdip এর সব থেকে দুর্নীতিগ্রস্ত mla আপনি মন্টুরাম পাখিরা, এটা বিরোধীদের নামে অভিযোগ তুলে উনি মুখ রক্ষা করার চেষ্টা করছেন। তদন্ত করা হোক, ওনাদের হাতেই পুলিশ, তদন্ত হোক।
এটা কি এটা কি গোষ্ঠীকন্দল মনে হয়?
গোষ্ঠীকন্দল হলে হবে, কারণ তৃণমূলের গোষ্ঠীকন্দল গোষ্ঠী তো আছে প্রমাণিত। আবার তৃণমূল শুধু পোস্টার ফেলে গোষ্ঠীদ্বন্দ্ব করে না, ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব হয় বোম বন্দুক দিয়ে।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল, বিজেপির জেলা সদস্য।
কিছুদিন পরেই বাজবে ভোটের দামামা। তার আগে এই দলের বিধায়কের পোস্টার ঘিরে বেশ অস্বস্তিতে শাসক দল। যদিও দলের অন্দরে কোন দলের অভিযোগ উড়িয়ে দিচ্ছেন তারা। এর প্রভাব কি পড়বে ভোট বাক্সে? Bureau report, Bengal Press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.